এই জন্য মসজিদে শুধু তাসবিহ, তাহলিল, জিকির, আজকার, কোরআন তেলাওয়াত, নামাজ, রোজা দিয়ে ক্ষান্ত থাকা যাবে না, এটা অবশ্যই করতে হবে। কিন্তু পাশাপাশি ইসলামকে বিজয় করবার জন্য যারা কালেমা পড়েছে, নবীর উম্মত বলে দাবি করে, তাদেরকেও জীবন্ত মূর্তিকে সরিয়ে ইব্রাহিমের আসল সন্তান যারা দ্বীনকে প্রতিষ্ঠা করতে চায় তাদের সঙ্গে হাত মিলায়ে গোটা পৃথিবীকে ইসলামের ছায়াতে আনার জন্য আন্দোলন করার দরকার আছে না নাই? এই আন্দোলন করতে হবে। কেননা যে এতদিন হাত তো আল্লাহকে দেখাও মুসলমান। যুগে যুগে নবী যারা নবী যারা এসেছিলেন, রসুলগণ যারা এসেছিলেন, আম্বিয়া আলাইহিমুস সালামগণ এবং আম্বিয়া আলাইহিমুস সালামের উত্তরসূরি যারা ছিলেন, ওয়ারাসাতুল আম্বিয়া, এবং যারা মুমিন মুত্তাকি, তাদের দিন কোনোদিনই ভালো যায় নাই, তারা সর্বদা পরীক্ষার উপর থেকেছেন। সুতরাং এই মাহফিলে যারা এসেছি, আপনার আমার জীবন যে খুব সুখে যাবে এটিও ভাবার প্রয়োজন নেই, কারণ যারা মুমিন তারা দুনিয়ায় থাকতে আসে না, এখান থেকে বের হয়ে আল্লাহর জান্নাতে যাওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করে, ঠিক কিনা বলেন? সুতরাং আমাদের গন্তব্য জান্নাত। বলেন তো কি? আওয়াজ দিয়ে বলেন, আমাদের গন্তব্য কি? আমাদের গন্তব্য হলো জান্নাত, আর পথ হলো শাহাদাত। পথ কি? পথ হলো শাহাদাত। গন্তব্য হলো জান্নাত, পথ হলো শাহাদাত, লক্ষ্য শাহাদাত। যারা শাহাদাতের চিন্তা করে তার জন্য জান্নাতের চিন্তার প্রয়োজন হয় না, আল্লাহ পাক জান্নাত অটোমেটিক তার জন্য ওয়াজিব করে দেন, সুবহানাল্লাহ। সুতরাং বিছানার মধ্যে তরফায় তরফায় diabetes, heart stroke, heart attack, paralysis, মানুষের কাছে গোলামি করে গোলামির জিঞ্জির গলার মধ্যে নিয়ে বেঁচে থাকার চাইতে আল্লাহর রাস্তায় জীবন দিয়ে মরে যাওয়া দুনিয়ায় নফরমানের গোলামি করার চাইতে উত্তম। সুতরাং আমরা আল্লাহর সন্তুষ্টি চাই নাকি মানুষের? কথা বলতে হবে, আল্লাহর সন্তুষ্টি নাকি মানুষের? চিৎকার দিয়ে বলেন তো আল্লাহু আকবার। একটা হাত উঁচু করে বলেন, সবাই উঁচু করে আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর, কোরআন সুন্নাহর আলো। ঘরে ঘরে তো জ্বালাতে পারলেন না এখনো পর্যন্ত, সবাই কি জ্বালাইছেন ঘরে ঘরে? আচ্ছা ঠিক আছে, ঘরেও জ্বালাতে হবে, বাইরেও জ্বালাতে হবে। আরো একটা বড় ঘর আছে যেখান থেকে বাংলাদেশ পরিচালিত হয়, সেটার নাম কি? ওখানেও জ্বালানোর দরকার আছে না নাই? এবার বলেন কোরআন সুন্নাহর আলো, নারায়ে তাকবীর, তোমার নেতা আমার নেতা বিশ্ব নবী মুস্তাফা, নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করুন, হাত নামান। সুতরাং আমাদের গন্তব্যটা কি? ভুলে গেলে তো চলবে না। গন্তব্য কি? জান্নাত। লক্ষ্য কি বলেন? লক্ষ্য কি? শাহাদাত। আমরা শাহাদাতের মাধ্যমে আমাদের লক্ষ্যস্থল গন্তব্যে যেন আল্লাহ পাক আমাদের পৌঁছাবার তৌফিক দান করেন, বলেন আমিন। এবার বলুন তো, মাহফিলে আসতে পেরে আপনারা খুশি না বেজার? যদি খুশি হয়ে থাকেন আল্লাহর দরবারে একটু প্রাণ উজাড় করে শুকরিয়া আদায় করেন, বলেন আলহামদুলিল্লাহ। দুরুদ সালাম প্রিয় নবীর প্রতি, যেই মহামানব রহমাতুল্লিল আলামিন, সৈয়দুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন মুহাম্মদ আরবি, দু জাহানের সর্দার, সকলের মাতার তাজ, সকলের কলিজা, আমাদের প্রিয় নবীর প্রতি পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার বলুন তো আপনারা কেমন আছেন? আলোচনা বেশিক্ষণ হবে না, কারণ বেশিক্ষণ আলোচনা করার সুযোগ নেই। তবে দুই তিনটি পয়েন্টে আমি কথা বলবো। এক নম্বর, আমরা বিজয় চাই কিনা বলেন, এই কথা আপনাদের কাছে শুনতে চাই, বলেন বিজয় চান কিনা? মুমিনরা হলো বিজয়ের জাতি, এটা পরাজিত থাকার জাতি না। যখনই ইসলাম পৃথিবীতে এসেছে, মুমিনরা চড়াই উতরাই পেরিয়ে সমস্ত প্রকারের সকল কুফুরি শক্তি, বাতিল শক্তির সমস্ত ষড়যন্ত্রকে মোকাবেলা করে ইসলাম পৃথিবীর বুকে পৃথিবীর সূচনা লগ্ন থেকে টিকে ছিল বিজয়ের বেশে। এখনো ইসলাম বিজয়ের বেশে টিকে থাক টিকে আছে, আগামীতেও টিকে থাকবে। আমরা ইসলামকে শুধু ব্যক্তি পর্যায়ে নয়, আমরা ইসলামকে খিলাফতের মসনদে দেখতে চাই। জোরে বলেন ঠিক কিনা? ইসলামকে খিলাফতের পর্যায়ে প্রতিষ্ঠা করতে আমরা রাজি আছি না নাই? এই জন্য আমাদের জন্য রক্ত ঝরে, রক্ত দিতে হবে। যদি আমাদের ঘাম ঝরে, ঘাম দিতে হবে। আমাদের প্রয়োজনে কল্লা লাগলে কল্লা দিতে হবে। আমাদের যদি জীবন লাগে জীবন দিতে হবে। কিন্তু দিন প্রতিষ্ঠার জন্য কালেমার দাওয়াত, ইমানের দাওয়াত, ইমানের মেহনত, দ্বীনের খিদমত কখনো এক মুহূর্তের জন্য ভুলে থাকার কোনো সুযোগ সুযোগ নাই। সুতরাং আজকের যে আলোচ্য বিষয় সেটির নাম হচ্ছে ইমানের পরীক্ষা। বিষয়টা কি বলেন তো, বিষয়টা কি? মূল বিষয়টা হচ্ছে ইমানের পরীক্ষা। আলোচনা করব তিনটি পয়েন্টে। এক, ইমানের পরীক্ষা। এই পরীক্ষাটা কোন কোন বিষয়ে হবে, কেন পরীক্ষা হবে, এবং এই পরীক্ষার রেজাল্ট কি আর চূড়ান্ত বিজয় কাদের? বুদ্ধি করে বলেন তো, চূড়ান্ত বিজয় কাদের? আপনারা এত আলস কেন ভাই? আমার সাথে শত্রুতা আছে? একটু আমার সাথে সুন্দর করে জবাব দেন, চূড়ান্ত বিজয় কাদের? চূড়ান্ত বিজয় হবে মুমিনদের। কারণ আল্লাহ পাক নিজে নবীকে পৃথিবীতে পাঠিয়ে বাণী বলে দিয়েছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলাদ-দীনি কুল্লি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। কোরআনে কারীমের আঠাশ পারা সূরা সফের নয় নম্বর আয়াতে রব্বুল আলামিন স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন, হে রাসূল, রব্বুল আলামিন তিনি সেই মহান সত্তা যিনি তার রাসূলকে পৃথিবীতে পাঠিয়েছেন দ্বীন হক এবং হেদায়েত সহকারে। দ্বীনে হক মানাল ইসলাম, হুদা মানাল কোরআন। দ্বীনে হক ইসলাম এবং কোরআন দিয়ে রব্বুল আলামিন আমাদের নবীকে পাঠিয়েছেন যাতে করে তিনি পৃথিবীর বুকে দ্বীনকে বিজয় করে দেন সমস্ত বাতিল মতবাদের উপরে। যদিও কাফের মুশরিকদের অন্তরে জ্বালা পোড়া হবে, কিন্তু হে নবী আপনি কাফের মুশরিকদের, মুনাফিক জালেম স্বৈরাচারদের চক্ষু রাঙানি, তাদের কোন রকমের হুমকি ধমকির পরোয়া করবেন না। আমি জানি দ্বীনকে বিজয় করতে হলে অনেক নবীদেরকে শহীদ হতে হয়েছে, অনেক উম্মতকে শহীদ হয়ে যেতে হয়েছে। আপনাকেও দ্বীনের জন্য প্রয়োজনে শহীদ হওয়া লাগতে পারে, আপনার উম্মতকে শহীদ হওয়া লাগতে পারে, আপনার সাহাবীকে শহীদ হওয়া লাগতে পারে। অনেক জুলুম নির্যাতন আসবে, কিন্তু দ্বীনের মিশন থেকে আপনি পিছপা হতে পারবেন না। চিৎকার দেবেন আল্লাহু আকবার। আমার প্রিয় ভাইয়েরা, তাহলে দ্বীনকে বিজয় করার জন্য আল্লাহ পাক কাকে পাঠিয়েছেন বলুন তো? একটু বুদ্ধি করে বলুন। মাশাআল্লাহ, আমাদের আজকের মাহফিলের বিশেষ আমাদের এলাকার চেয়ারম্যান, সম্মানিত চেয়ারম্যান, বিশেষ অতিথি জনাব মোহাম্মদ শামসুল আলম সুমন ভাই এসেছেন। আমরা তাকে মোবারকবাদ জানাই, ধন্যবাদ জানাই। আল্লাহ তাআলা তাকে কোরআনের মাহফিলে বসে কোরআন শোনার তৌফিক দান করুন, বলেন আমিন। এই দেশে দাওয়াতি মানহাজের ব্যাপারে আলেমদের অনেক ভুল ধারণা আছে। অনেকে এসে আমরা বক্তব্য শুরু করি আগে দল বিরোধী দিয়ে, রাষ্ট্রবিরোধী বক্তব্য দিয়ে, নেতা বিরোধী বক্তব্য দিয়ে। কিন্তু যেই সব দল, যেই সব নেতারা এই দেশে কাজ করে যাচ্ছেন, তাদেরকে যদি কোরআনের দাওয়াত সঠিকভাবে দেওয়া যায়, এই দাওয়াত যদি তারা গ্রহণ করে, তারা যদি পরিবর্তন হয়ে যায়, তাহলে আমাদের চল্লিশ বছরের বক্তব্য ওনাদের এক ঘন্টায় যথেষ্ট। কথা বলতে হবে ঠিক কিনা বলেন? সুতরাং আমরা দোয়া করবো রব্বুল আলামিন তাদেরকে যেন দ্বীনের কাজ করার তৌফিক দান করুন, বলেন আমিন। তাহলে আমাদের নবীকে পৃথিবীতে পাঠিয়েছেন কেন বলুন তো?
কথা বলে গেলে তো হবে না, দ্বীনকে কি করার জন্য? বিজয় করার জন্য। তাহলে এবার বলুন তো, আমাদের নবী শুধুই নবী নাকি নেতাও? কথা বলেন, নবী শুধু নাকি নেতাও? কোথায় আছে কথাটি? রব্বুল আলামিন বলছেন সুন্দর করে, ওয়াজআলনাহুম আইম্মাতান ইয়াহদুনা বিআমরিনা ওয়া আওহাইনা ইলাইহিম ফি'লাল খায়রাত। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি তাদেরকে নেতা বানিয়েছি, ওহী করেছি, তারা সমাজে কল্যাণমূলক কাজ করবে, নামাজ কায়েম করবে আর যাকাত আদায় করবে। কারণ প্রত্যেকটি নবী আল্লাহর একান্ত ইবাদত গুজার বান্দা ছিলেন। বলেন সুবহানাল্লাহ। তাহলে নবীগণ শুধু নবী না, তারা এক একজন কি ছিলেন? কথা বলতে হবে, কথা কঠিন হচ্ছে, একটু আওয়াজ দিয়ে বুঝে শুনে বলেন, কি ছিলেন? নেতা ছিলেন। তাহলে ওই নবী আমাদের সমাজে এসে, এই পৃথিবীতে এসে তিনি কোরআনের দাওয়াত দিয়েছেন। কিসের দাওয়াত দিয়েছেন? কথা বলেন, কিসের দাওয়াত দিয়েছেন? কোরআনের দাওয়াত দিয়েছেন। দাওয়াত দিয়েছেন কালেমার। কিসের দাওয়াত? দাওয়াত দিয়েছেন কালেমার, লা ইলাহা। সাহাবায়ে কেরামদেরকে কোরআন শিক্ষা দিয়েছেন, কোরআন দিয়ে জীবন গড়িয়েছেন, নামাজ কালামের শিক্ষা দিয়েছেন, পবিত্রতা পরিশুদ্ধতার শিক্ষা দিয়েছেন। জোরে কোন ঠিক কিনা? সুতরাং আমাদের সমাজে সব মুসলমান ভাইয়েরা আমাদের সমাজের জনপ্রতিনিধি হবে। আমরা দোয়া করি রব্বুল আলামিন তাদেরকেও যেন নবীদের মতো করে কোরআনের দাওয়াত, কালেমার দাওয়াত, কর্মীদেরকে কোরআন শিক্ষার জন্য ময়দানকে উন্মুক্ত করে দেওয়া, তার জন্য ব্যবস্থা করে দেওয়া, পরিবেশকে সহজ করে দেওয়ার তৌফিক দান করবেন, আমিন। প্রিয় ভাইয়েরা, যেই সূরাটি তেলাওয়াত করেছি এই সূরাটির নাম সূরা আনকাবুত। বলেন তো কি নাম? সূরাটির নাম আনকাবুত। এখান থেকে আমি আমার আলোচনা করতে চাই। আসুন এখান থেকে আমরা কিছু সংক্ষিপ্ত কথা বলেই আমরা আলোচনা শেষ করব ইনশাআল্লাহ। বলেন সকলে আমার সাথে কণ্ঠ মিলিয়ে, আর কোনো কথা না, আমার সাথে একটু কোরআনে কারীম থেকে তেলাওয়াত করেন। সকলে আমার সাথে বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ লাম মিম, আহাসিবান নাসু আন ইয়াতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন।
বলেন আল্লাহু আকবার। কোরআনে কারীমের বিশ নম্বর পারা উনত্রিশ নম্বর সূরা সূরা আনকাবুতের প্রথম আয়াত আপনাদের সামনে তেলাওয়াত শুরু করলাম। সময় স্বল্পতার কারণে আর কোনো কথা না বলে অনুবাদ এবং তার ব্যাখ্যা আমি শুরু করলাম, শানে নজুল বলতে পারলাম না। সূরাটির নাম হলো আনকাবুত, অর্থ হলো মাকড়সা। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য এর নাম মাকড়সা দিয়েছেন। সংক্ষেপে বলছি, এই পৃথিবীতে যারা আল্লাহকে বাদ দিয়ে দেব দেবতা, মাটির মূর্তি, কাঠের মূর্তি, পাথরের মূর্তি, পিতলের মূর্তি, লোহার মূর্তি, অর্থাৎ আল্লাহকে বাদ দিয়ে যারা নিজে তৈরি করে স্রষ্টাকে বাদ দিয়ে নিজেই স্রষ্টা হয়ে আর একটা সৃষ্টিকে তৈরি করে, তার সামনে আত্মমর্যাদা সম্পূর্ণ মানুষ নিজের মাথাকে নত করে দেয়, তার কাছে ভাগ্য পরিবর্তনের জন্য দোয়া করে, তার কাছে চাকরি চায়, তার কাছে ভাগ্য চায়, তার কাছে বিপদ থেকে বাঁচতে চায়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মাসালুল্লাযীনা ইত্তাখাযু মিন দুনিল্লাহি আউলিয়া কামাসালিল আনকাবুত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহকে বাদ দিয়ে যারা মাটির মূর্তির সামনে মাথা নত করে, কাঠের মূর্তি, কাঠের পুতুল, মাটির পুতুলের সামনে মাথা নত করে, অথচ স্রষ্টা বলেন তো কে? আরো জোরে বলেন কে? আল্লাহ হলেন স্রষ্টা, তিনি সবাইকে সৃষ্টি করেছেন, কিন্তু যেই সৃষ্টি নিজে হয় আর একটা জিনিসকে সৃষ্টি করে সৃষ্টি আর এক সৃষ্টির সামনে মাথা নত করে, তার কাছে আশ্রয় চায়। আল্লাহ বলেন ওদের কাছে আশ্রয় চেয়ে লাভ নাই, ওরা হলো মাকড়সা তৈরি করা জাল দিয়ে বানানো ঘরের চাইতেও অধিক দুর্বল। জোরে বলেন তো স্রষ্টাকে? আল্লাহ হলেন স্রষ্টা, কিন্তু আল্লাহ স্রষ্টাকে ভাত দিয়ে সৃষ্টি স্রষ্টাকে ভুলে গিয়ে নিজেই সৃষ্টি করে দাঁড় করে রাখছেন। কারো দশ হাত, কারো চার হাত, ঠিক কিনা বলেন? এই সৃষ্টি এমন সৃষ্টি, আল্লাহ বলছেন বান্দা আমি তোরে সৃষ্টি করেছি, স্রষ্টা আমি, কিন্তু তুই কেমন উন্মাদ, কেমন পাগল, কেমন নির্বোধ, আমি আল্লাহকে বাদ দিয়ে নিজেই স্রষ্টা হয়ে আর একটা সৃষ্টিকে সৃষ্টি করে তার সামনে মাথা নত করো, সে তো তোমার কোনো ভাগ্যের পরিবর্তন করতে পারবে না। জোরে বলুন তো, মানুষের ক্ষমতা দেওয়া, ক্ষমতা ছিনিয়ে নেওয়া, ভাগ্যের পরিবর্তন করা, মানুষের হায়াত এবং মাউত, জাগতিক সব কিছু পরিচালনার একমাত্র মূল চাবিকাঠি যার হাতে, তার নাম কি?
সেই জন্য রব্বুল আলামিন নিষেধ করে দিচ্ছেন। এমনি ভাবে শুধু মাটির মূর্তি না, আল্লামা ইকবাল রহমাতুল্লাহ আলাইহি সুন্দর করে বলেছেন, বর্তমানের কাবাও নতুন, মূর্তিও নতুন, শরাবও নতুন, শরাব পানকারীরাও নতুন। এই সময়ের মূর্তি নতুন, কাবা নতুন, আবার শরাব অর্থাৎ মদও নতুন, মদ যারা পান করে তারাও নতুন। আগের মতো মদ পানকারী, শরাব পানকারী, আগের মতো কাবায় যারা মূর্তি রাখতো তাদের মতো মূর্তি স্থাপনকারী আর নাই বোধহয়। এখন আছে নতুন করে, ঠিক কিনা বলেন? আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিস সালাম তিনি মূর্তি ভেঙে কাবা নির্মাণ করেছিলেন, আর বর্তমানের ইব্রাহিমের সন্তানেরা নিজেরাই মূর্তি নির্মাণ করে, ঠিক কিনা? আল্লামা ইকবাল বলেছেন, বুত শিকন উঠ গয়ে বাকি जो রহে বতগর है, থা ইব্রাহিম পেদার और পিসর আসার है। মূর্তি ভাঙার দল পৃথিবী থেকে বিদায় হয়ে চলে গেছে। বর্তমান ইব্রাহিমের সন্তানেরা এখন যারা আছে তারা নিজেরাই মূর্তি নির্মাণ করে। কথা বুঝতেছেন? মূর্তি ভাঙার দল পৃথিবী থেকে বিদায় নিয়েছে, আর এখন যারা আছে তারা মূর্তি কি করে? তৈরি করে। মূর্তি ভাঙার দল পৃথিবী থেকে বিদায় হয়ে গেছে, কিন্তু এখন যারা আছে নিজেরাই মূর্তি নির্মাণ করে। আর এরা ইব্রাহিমের সন্তান হয়ে ইব্রাহিমের পিতা আজরের মতো মূর্তি তৈরির কারিগর হয়ে ইব্রাহিমের পিতা আজর সেজে বসে আছে। মুসলমানের বাচ্চারা জোরে কোন ঠিক কিনা? আবার তো বলতে হবে ঠিক না ঠিক মুসলমান? হাত বেজোর है, ইলহাদ সে দিল খগর है, উম্মত বাইস রসওয়ায়ে পয়গম্বর है। বর্তমানে যারা আছে তাদের বাহুতার শক্তি নাই। এখন যারা নবীর উম্মত বলে দাবি করো, ইব্রাহিমের সন্তান বলে দাবি করো, আল্লামা ইকবাল বলতেছে ইব্রাহিমের সন্তান আর এই নবীর উম্মতের বাহুর মধ্যে শক্তি নাই, আছে দেহ, বাহুতে শক্তি নাই। তোমাদেরকে নবী উম্মত বলতেও লজ্জা করে। নাউজুবিল্লাহ বলেন। কথা বুঝতে আসতেছে? আল্লাহর নবী যখন মক্কায় নবুয়ত পেলেন, দাওয়াত দিলেন, কাবার মধ্যে কয়টা মূর্তি ছিল জানা আছে তো অনেকের? কয়টা? তিনশো ষাটটা মূর্তি ছিল। বলুন তো, মক্কা বিজয়ের আগে যতক্ষণ না আল্লাহর নবী ক্ষমতা পেয়েছেন ততক্ষণ পর্যন্ত দাওয়াত দিয়ে গেছেন, মূর্তি কি বের করতে পারছিলেন?
কাবার ভেতরে ছিল তিনশো ষাটটা মূর্তি। আল্লাহর নবী দীর্ঘ তেরো বছর দাওয়াত দিয়েছেন মক্কায়, কাজ হয় নাই। মদিনায় গিয়ে ইসলামী খিলাফত কায়েম করে, ইসলামী রাষ্ট্র কায়েম করে আট বছরের মাথায় মক্কা বিজয় হয়ে গেল। এরপর আল্লাহর নবী ওই কাবার ভেতরে ঢুকলেন আর বললেন, কুল জাআল হক ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা লিল্লাহি তাকবীর। কাবার মূর্তি সব সাফ। আমাদের নবী কাবার মূর্তি সাফ করলেন, আর আমরা মূর্তি, কথা বলেন না কেন? লা তাদখুলুল মালাইকাতু বাইতান সূরা, যেই বাড়ির ভেতরে মূর্তি থাকে আল্লাহর নবী বলেছেন সেই বাড়িতে রহমতের ফেরেশতা প্রবেশ করে। মুসলমান শুধুমাত্র মসজিদে ঢোকে তাসবিহ, তাহলিল, নামাজ, রোজা, হজ, যাকাত, জিকির, কোরআন তেলাওয়াত করলেই ব্যক্তির হয়তো সর্বোচ্চ পরিবর্তন করতে পারবেন, কিন্তু আপনি সমাজে ভালোভাবে চলতে পারবেন না। প্রত্যেক পদে পদে অন্যায়ের শিকার আপনি নিজে হবেন বাধ্য হয়ে, ঠিক কিনা বলেন? এই জন্য মসজিদে শুধু তাসবিহ, তাহলিল, জিকির, আজকার, কোরআন তেলাওয়াত, নামাজ, রোজা দিয়ে ক্ষান্ত থাকা যাবে না, এটা অবশ্যই করতে হবে। কিন্তু পাশাপাশি ইসলামকে বিজয় করবার জন্য যারা কালেমা পড়েছে, নবীর উম্মত বলে দাবি করে, তাদেরকেও জীবন্ত মূর্তিকে সরিয়ে ইব্রাহিমের আসল সন্তান যারা দ্বীনকে প্রতিষ্ঠা করতে চায় তাদের সঙ্গে হাত মিলায়ে গোটা পৃথিবীকে ইসলামের ছায়াতে আনার জন্য আন্দোলন করার দরকার আছে না নাই? এই আন্দোলন করতে হবে। কেননা যে এতদিন হাত তো আল্লাহকে দেখাও মুসলমান। আল্লাহর নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবার ভেতরে মূর্তি ছিল, তিনি সেখান থেকে সরাতে পারেন নাই। আল্লামা ইকবাল বলেছেন, বর্তমান যুগও নতুন, মদও নতুন, কাবাও নতুন, মূর্তিও নতুন, আর মূর্তি যারা নির্মাণ করে তারাও নতুন, মদ যারা পান করে তারাও নতুন, ঠিক কিনা? সেই জন্য নতুন মূর্তি, নতুন কাবা, তার মানে কি? শুধু ওই সময়ের মূর্তির চিন্তা করলে হবে না। বর্তমানে আমরা যারা, সেই সময় কাবার ভেতরে যারা মূর্তি ঢুকিয়েছিল, বর্তমানেও দেখেন তারা সেই সময় নেতৃত্ব পর্যায়ে ছিল। এখনো যারা মূর্তি নির্মাণ করছে, আমরা তাদের বিরোধিতা করছি না, তবে বিরোধিতা এই জায়গায় দলের নয়, কোনো ব্যক্তির নয়, মূর্তির বিরোধিতা এই জন্য মূর্তি বা ভাস্কর্যের নামে কোনো স্মৃতিচিহ্ন মুসলমান ধারণ করতে পারে না।